সেই ফুলগুলো ফুল ফুটেছে, দেখুন কত সুন্দর ফুলটা। পুরো সেন্টটা পুরো দারুণ, সেন্ট পুরো হার মানিয়ে দেবে। একটা করে ফুল এসেছিলো। আর কদিন আগে এই গাছে কুঁড়ি দেখেছিলাম, এই গাছটা ফুটে গেছে, কিছু কাজের জন্য দেখানো হয়নি। আর এই গাছগুলো টকলে ভেঙে যাবে, যা হাওয়া দিচ্ছে গাইস। আর এখানে আমার এই তুলসী গাছটা খুব সুন্দরভাবে হচ্ছে। আর এই গাছগুলোতে এত জল দাঁড়িয়ে যাচ্ছে যে কি করবো খুব বুঝতে পারছি না। গাছগুলো ফেলে দিতে হবে জলে এইভাবে। মাটিগুলো গরম নরই হয়ে যাচ্ছে। এইভাবে এইভাবে গাছগুলো একটু উল্টে দেবো। এই গাছে কিছু এই গাছ দুটোতে একটু বেশি হয়েছে, তাছাড়া কোনো গাছে ভর্তি হয়নি। আর এই গাছটা গাইস, এখানে একটা তুলসী চারা হয়েছে কি সুন্দর ছোট্ট মতো। এই দেখো কি সুন্দর সুন্দর তুলসী চারা হয়েছে। এটাকে এভাবে উল্টে দেবো, জল ঝরে যাবে। আর এইটাই নয়নতারি একটা ছোট চারা বসিয়েছিলাম, সেটা নেই, নষ্ট হয়ে আছে। জলগুলো এতে দিয়ে দেবো। এগুলোতে জল ঢোকে না, এই গাছগুলো একদিন উপড়ে দিতে হবে। ওই কলা গাছের এইখান থেকে পৌঁছাচ্ছে দেখতে পাচ্ছ গাইস, ছাগলে খেয়ে আমার এত বড় সর্বনাশ করে দিয়েছে। আর এই গাছে ছোট্ট হতে একটা ফুল ধরেছিল, ফুলটা দেখানো হয়নি কোনো সময়। তো চলো এখানে দেখা হচ্ছে, টাটা, আবার দেখা হবে।